এই যে ঈদের পরে পারলে আইতো সা হইর থাকলো তো হইরের বাই তাই জিবে টান না হরি কই মা আইস না, কি হরাম আমি, কি দা কি করাম জিগায়াম।
হুম হুম।
এই মানসে ইডা হাডা দিতাছে, খাইতাছি, এই দুইলা দুইলা আন্না খাইতাছি। যে কাল্লা গেছি একানো হে ডালি বাইত গেছি, তার চাষি লাগে 250 চাল দিয়া দিছে, এই বেই খাইতাছি দুইলা দুইলা হইরা রান্দা হাঞ্জা হইতা খায়া কলে বলে হারি আল্লাহ দিন নিতাছে। বাবা এই তো রমজান মাস যাইতেও আছে গা, এই কষ্ট দু হয়ে যাইতাছে আল্লাহ চালে। এই যে দুইলা ভাত রান্তাছি, জেরে যে লগে ফাতাও যে কি লই আমি হিডাও নাই কা স্যার আনতারে না, মানুষের ঋণ ফিন দেয়াই বিয়ার পাই না, তে কি হরাম খায়াম করতে সেফার ভর্তা বানায়াম, সেফা আনছি হ হে বেতে সেফা আনছি গা, ছায়া দুইটা আন ওই যে ভর্তা বানায়াম খায়াম রাত করে আল্লাহ খাওয়াইব এটাই দেই হাজার শুকুর। কি হরাম স্যার জোড়াই তারি না খায়াম করতে। এই হে পারলে মন দলে দয়া হইলে একটু সান দে, হে পারলে একটু সান দে, এই খাই কি করাম। না স্যার কিচ্ছু কিনছি না। এই তিনটা মেয়ে যে বিয়া দিচ্ছি, একটা মেয়ের সিজার হয়েছে যে 1 মাস হয়েছে, তো মেয়ের জামাই বাই দেয়া আলছি, আমি আনছি না স্যার, কি খাওয়াইয়াম।
তাহলে ঈদে গরুর মাংসের টাকা কি আছে আপনার কাছে?
না স্যার, আমি কইতে এটা কইতে জোগাড় হরাম স্যার, কিচ্ছুই তো করছি না স্যার, কি দা করতাম, টিয়া পয়সা নাই কে, মনে হরুন একটু গরু গুস্ত হইলে খাইতারতাম, এটা হেটা আন্না মন তো ধরে স্যার, অন খাইতারি না আন্না কি দা খাইয়াম, টিয়া পয়সা নাই কে কি দা খাইয়াম, খাডুইয়া নাই মনে চাই তো স্যার, অন খাইয়াম কই স্যার। ভালোই তো যদি পাইতাম কিনো আনো দিত কেউ হইতে তো খাইতাম, খুব মনে চা মানে আন্না তো আর খাইতারি না স্যার, কেউ যদি দিত দয়া হইরাতে তো খাইতাম, মনে চা তো অন তো আন্না খাইতারি না স্যার, খাডুইয়া নাই, টেহা পয়সা নাই, কিছু নাই, কি দাই না খাইয়া মন তো মন চা খাইবা লাগিয়া।
আপনার জন্য এই ঈদে আমাদের তরফ থেকে একটা কাপড় হাদিয়া গিফট, দেখেন এটা আপনার পছন্দ হয়েছে কিনা।
খুব সুন্দর স্যার, খুব সুন্দর হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ এই যে স্যার মানছে তো টুয়া বেলা ছিল স্যার না করতে দিই, নিজে আনতারি না কি করতাম স্যার, জানুন এরম কষ্টে তাছি কাটেন কইয়া মা নাই বাপ নাই, বায়ানো একটা হহির কাঙ্গাল এই তার কোন যা, নিজের বাড়ি নাই ঘর নাই, কত কষ্ট হইরা তা চলি, কইবার মতন কেউই নাই স্যার।
কত টাকা
500,
এটা?
200,
আর এটা কত হইল সব মিলে?
100, 800 না 800
হ্যাঁ, 800 টাকা দিলাম। এখন এই 800 টাকায় কি 1 কেজি গরুর মাংস পাওয়া যাবে না?
পাওয়া যাইব স্যার।
হুম, তাহলে আপনি ঈদে এই টাকা দিয়ে 1 কেজি গরুর মাংস এনে আপনি আপনার ওই যে আঙ্কেলকে নিয়ে খাবেন আর একটু দোয়া করবেন।
হ আচ্ছা স্যার, আল্লাহ আল্লাহ আম্মে ঘরে হায়াত দান করুক, আল্লাহ আল্লাহ আম্মে ঘরে দোয়া হরিয়া করে নমাজ পড়া দোয়া হরাম স্যার, আমার আঙ্গর হায়াত দে আম্মে ঘরে বাঁচায় রাখুক।
না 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 না, এরকম বইলেন না।
অনেক কষ্ট আছি স্যার জানুন।